শুরুতেই আপনারা যাকে দেখতে পারতেছেন, এটা হচ্ছে তার এক্স-রে রিপোর্ট। বাম হাতের চেকন হাড়টা ভেঙে গেছে। মূলত তার হাড়টা ভাঙার কারণ হচ্ছে তিনি মোটরসাইকেলের নিয়ন্ত্রণ গতি হারিয়ে ফেলেছিলেন। কিছুদিন তিনি ডাক্তারের চিকিৎসা নিয়েছিলেন। ডাক্তারের চিকিৎসা নেওয়ার পরে তেমন কোনো ফলাফল পাননি। হঠাৎ করে তিনি তার বাড়ির পাশে এক লোকের কাছে আমাদের কথা শুনতে পান এবং সেই লোকের কাছ থেকে ঠিকানা নিয়ে তিনি আমাদের বাড়িতে চলে আসেন। আমরা তাদের সাথে কথাবার্তা বলার পরে তার হাতের পলেস্টারটুকু খুলতে লাগি। আমাদের একটু পলেস্টারটুকু খুলতে কষ্টই হচ্ছিল। তার হাত থেকে পলেস্টারটুকু খোলার পরে আমরা আমাদের সেই আগের মতোই মালিশের ওষুধটুকু ভাঙ্গা জায়গায় দিতে লাগি এবং ভালোভাবে মালিশ করে দেই। অনেকক্ষণ মালিশ করার পরে তার হাড়টাকে আমরা হালকাভাবে টান দিলাম। হাড়ের যতটুকু ডিফারেন্স ছিল আমরা টিপে টিপে হালকাভাবে বসিয়ে দিতে লাগলাম। ভাঙ্গা জায়গা হাড়টুকু ভালোভাবে বসিয়ে দেওয়ার পরে আপনার রুগীর সাথে যেসব লোকজন দেখতে পারতেছেন সেগুলা হচ্ছে রুগীর আত্মীয় স্বজন। তাদের মনে একটাই প্রশ্ন যে আমরা কিভাবে গাছের পাতা দিয়ে চিকিৎসা করে থাকি, আর এই গাছের পাতায় একটা হাড়কে অল্প দিনের ভেতরেই হাড়টাকে জোড়া লাগিয়ে দেন। হাড়টা বসিয়ে দেওয়ার পরে আমরা সেই আগের নিয়মেই তার ভাঙ্গা জায়গায় গাছের পাতাটুকু বসিয়ে দিলাম এবং কাপড় দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নিলাম। আর আমরা সেই নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করতে লাগলাম, কারণ আমাদের একটা নির্দিষ্ট সময় আছে যে পাতাটা আমরা সেই ভাঙ্গা জায়গায় রেখে দিলাম। আর আমাদের নির্দিষ্ট সময় শেষ না হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করতে লাগলাম। আপনারা তো আমাদের সাথেই দেখতে পারতেছেন, সময় শেষ হয়ে গেলে আমরা পাতাটা তুলে ফেলবো। আর অল্প কিছুক্ষণের ভেতরেই আমরা পাতাটা তুলে ফেলবো। আপনারা তা আমাদের সাথেই থাকেন এবং পুরো ভিডিওটা দেখতে থাকেন। আমাদের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে এবং নতুন কোনো রোগীকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকেন। আর যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। ধন্যবাদ।